আপনি সবাইকে সম্মান করেন, সবার সাথে ভালোভাবে কথাও বলেন, কিন্তু সবাই আপনাকে সম্মান করে না, আপনার সাথে ভালোভাবে কথাও বলে না। আপনি হতাশাগ্রস্ত, বুঝতে পারছেন না কি করবেন। এই ভিডিওটা আপনার জন্যই। ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর ভিডিওটার প্রত্যেকটি কথার সাথে নিজেকে মেলানোর চেষ্টা করবেন, তফাৎ বুঝতে পারবেন। আপনি যে সমস্যাটায় ভুগছেন সেটা হচ্ছে আপনার আচরণগত সমস্যা বা অ্যাটিটিউড প্রবলেম, যে কারণে আপনি অন্যের দ্বারা সম্মান পাচ্ছেন না বা আপনি অন্যের নজরে আসছেন না। একটা জিনিস মনে রাখবেন, বাজ পাখি কখনো কবুতরের দলের সাথে ওড়ে না। বাজ পাখি বাজ পাখির মতো ওড়ে, কবুতর কবুতরের মতো। কারণ এখন যদি বাজ পাখি কবুতরের সাথে ওড়া শুরু করে, তাহলে কবুতর এক সময় বাজ পাখিকে নিজের দলের সদস্যই ভাববে। নিজের জায়গা নিজেকেই তৈরি করতে হবে। এ সমাজে একটা কথা সবাই বলে, ব্যতিক্রম কখনো উদাহরণ হতে পারে না। আপনি নিজেকে ব্যতিক্রম করে গড়ে তুলুন, সমাজের উদাহরণ হয়ে যাবেন। সবার মধ্যে যেটা কমন, আপনি তার বাইরে গিয়ে চিন্তা করুন। সবার চিন্তা যেখানে শেষ হয় আপনি সেখান থেকে শুরু করুন। আপনি সবার সম্মানের পাত্র হবেন। আপনি ভালো কিছু অবশ্যই করবেন। সবার সাথে চোখে চোখ রেখে কথা বলবেন, তাহলে যার সঙ্গে আপনি কথা বলছেন সে আপনাকে অন্য নজরে দেখবে। দামি জিনিসের প্রতি কিন্তু সবারই একটা অন্যরকম আকর্ষণ কাজ করে, কিন্তু যখন দামি জিনিসের দামটা কমে যায় তখন কিন্তু সবার আকর্ষণটাও কমে যায়। নিজেকে একজন ব্যক্তিত্বপূর্ণ মানুষ হিসাবে গড়ে তুলুন। সবার সঙ্গে এমনভাবে কথা বলুন যাতে সবাই আপনার ব্যক্তিত্ব সম্পর্কে অবগত হয় এবং আপনি নিজের ব্যক্তিত্বকে ফুটিয়ে তুলতে পারেন। আপনি সবার সঙ্গে এমনভাবে মিশবেন না যেন আপনার গুরুত্ব কমে যায়। আপনি একটু দূরত্ব বজায় রেখে সবার সঙ্গে মিশবেন। আপনি যদি সবার সঙ্গে কোনো রাগ ঢাক না রেখে মেশা শুরু করেন, দেখবেন সবাই আপনাকে গুরুত্ব দিচ্ছে না, মানে আপনার গুরুত্ব সবার মধ্যে কমে যাবে। এখন দেখা গেল আপনি আপনার কম বয়সী ছেলেদের সাথে এমনভাবে মেশা শুরু করলেন যেন সেই ছেলেরা এটা ভাবতে শুরু করলো যে আমার আর আপনার মধ্যে কোনো তফাতই নেই। তখন কিন্তু আপনি আর তার থেকে সম্মান পাবেন না, তাদের থেকে কোনো প্রকার সম্মান পাওয়ার আশায় আপনি ছেড়ে দিন। এজন্যই সব সম্পর্কের মধ্যেই একটু দূরত্ব রাখতে হয়। একমাত্র বাবা মার সাথে সন্তানের সম্পর্কের মধ্যে কোনো দূরত্ব থাকে না, কোনো দূরত্ব রাখতে হয় না, কারণ এই সম্পর্কটা অকৃত্রিম একটা সম্পর্ক। এই সম্পর্ক ছাড়া প্রত্যেকটা সম্পর্কের মধ্যে কোনো না কোনো সময় স্বার্থের একটা বিষয় চলেই আসে। তো যেটা বলছিলাম, আপনার আচরণগত সমস্যা। এখন একটা জিনিস মাথায় রাখবেন, আপনি যখন অন্যের সঙ্গে মিশছেন, অন্যের সাথে কথা বলছেন, সব সময় চিন্তা করবেন কম কথা বলার জন্য। কারণ আপনি যদি বেশি কথা বলেন, আপনার মুখ থেকে অবান্তর কথা বেরোনোর সম্ভাবনাটাই বেশি। কম কথা বলুন, যেটা দরকার সেটা বলুন, যেটা গুরুত্বপূর্ণ সেটা বলুন। আপনার ব্যক্তিত্ব প্রকাশ পাবে, আপনাকে মানুষ পজিটিভলি নেবে। আর আপনি অনবরত কথা বলতে থাকেন, আপনার সাথে মানুষ কথাই বলবে না। আপনি যতই ভালো কথা বলুন না কেন, আপনাকে মানুষ গুরুত্বই দেবে না। আপনি যতই মানুষকে সম্মান করুন না কেন, আপনাকে কেউ সম্মান করবে না। মানুষের কথা অনেক বড় একটা অস্ত্র। মানুষের কথার দ্বারা মানুষকে ঘায়েল করা যায়, আবার মানুষের কথার দ্বারা মানুষকে কাছেও টেনে নেওয়া যায়। এই জিনিসটা মাথায় রাখবেন। আপনি এমনভাবে কথা বলুন যাতে সমাজের সবাই আপনার দিকে হা হয়ে তাকিয়ে থাকে।
আপনি এমন কথা বলুন যে কথার ভার অনেক, যে কথা সবাই জানে না, যে কথা সম্পর্কে সবার ধারণাই নেই। আমি কিছুক্ষণ আগে একটা কথা বলেছিলাম, সবার চিন্তা ভাবনা যেখানে শেষ হয় আপনি সেখান থেকে শুরু করুন। এই পৃথিবীতে অবাস্তব বলে কিছু হয় না। মানুষ যেটাকে অবাস্তব ভাবে আপনি সেটাকে বাস্তব ভেবে তা বাস্তবে রূপ দেওয়ার চেষ্টা করুন, আপনি অবশ্যই সফল হবেন এবং সবার চোখে আপনি একটা অন্য জায়গায় পৌঁছে যাবেন। এখন কেউ যদি আপনার সাথে অন্যায় করার চেষ্টা করে, আপনার মনে যেটা আছে তার সামনেই বলে দিন, দেখবেন সে মানুষটা পিছিয়েও আপনার সম্পর্কে আজে বাজে কথা বলবে না। মানুষকে কখনোই ভয় পাবেন না। মানুষের বাইরে আর ভেতরে সবসময় এক হয় না। একজন মানুষ বাইরে থেকে সবল হলে ভেতর থেকে সে সবল নাও হতে পারে। মানসিক শক্তি এমন একটা জিনিস যা মানুষকে অন্য লেভেলে নিয়ে যেতে পারে। একটা কম্পিউটারের যদি সফটওয়্যারের সমস্যা হয়, তার হার্ডওয়্যার কিন্তু ঠিকমতো কাজ করে না। মানুষের শরীরও তেমন, মন যদি ঠিকমতো কাজ না করে শরীরও ঠিকমতো কাজ করবে না। তাই কাউকে ভয় পাওয়ার কোনো দরকার নেই। নিজেকে সবসময় নির্ভীক রাখুন, নিজেকে এমনভাবে তৈরি করুন যাতে অন্য আপনাকে দেখে ভয় পায়। আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যেই এমন অনেককে দেখবেন আপনাকে নিয়ে হাসি তামাশা করতে। সবসময় একটা জিনিস মনে রাখবেন, বন্ধু বলেই তাকে স্পেয়ার করবেন না। বন্ধু সেই যে বন্ধুকে সম্মান করতে জানে। বন্ধুত্বের মধ্যে কিন্তু সম্মানটা গুরুত্বপূর্ণ একটা বিষয়। বন্ধুত্বের মধ্যে সম্মান থাকতে হয়। বন্ধু বলে সে আপনাকে নিয়ে হাসি ঠাট্টা করার সার্টিফিকেট পেয়ে যাবে এমনটা কিন্তু নয়। আপনার বন্ধুদের মধ্যে যদি আপনার দাম না থাকে, মনে করবেন না বাইরেও আপনার দাম থাকবে না। তাই বন্ধুদের মধ্যেও নিজেকে প্রতিষ্ঠিত করুন, নিজের ব্যক্তিত্ব তৈরি করুন, দেখবেন বাইরের মানুষও আপনাকে সম্মান করবে। বন্ধু বলে তাকে ছেড়ে দেবেন এই ভুলটা করবেন না, কারণ বন্ধু যখন শত্রু হয় না, তার থেকে বড় শত্রু হয় না। একটা কথা পরিষ্কারভাবে জেনে রাখবেন, যে আপনাকে সম্মান করে না তাকে সম্মান করতে যাবেন না। সবার সুস্বাস্থ্য ও দীর্ঘায়ু কামনা করে শেষ করছে আজকের ভিডিও। কথাগুলো অবশ্যই মনে রাখবেন, দেখবেন আপনি সমস্যা থেকে বের হয়ে আসতে পারছেন। ভালো থাকবেন, ধন্যবাদ।